আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
আমার অনেক প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা খুব আফসোস করে বলেন, আলেমা আপু, অনেক দিন হয়েছে বিয়ে করেছি, কিন্তু খুব দুঃখের বিষয়, আজ পর্যন্ত আমার স্ত্রী আমাকে একটা কিস পর্যন্ত করল না। খুব দুঃখের বিষয়। প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি আলেমা খাদিজাতুল কুবরা। আমি অনলাইনে নিয়মিত স্বামী স্ত্রীর ভালোবাসার ওয়াজের ভিডিও দিয়ে থাকি। আমার মেইন কন্টেন্ট সহবাস। তাই আপনারা যদি এই বিষয়ে নিয়মিত ভিডিও দেখতে চান, যেমন সহবাসের সুন্নতি পদ্ধতি বা অল্প সময়ে কিভাবে অল্প সময়ে স্ত্রীকে খুশি করতে হয়, কি খাবার খেয়ে স্ত্রীর সাথে মিলন করলে অধিক সুখ দেওয়া যায়, বা কিভাবে আপনার অচল হওয়া জিনিস সচল করা যায়, এই বিষয়ে নিয়মিত ভিডিও দেখতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। প্রিয় যুবক ভাইয়েরা ও আমার প্রাণপ্রিয় মা ও বোনেরা, আজকে আমি সহবাসের আগে, অর্থাৎ সহবাস শুরু করার আগে বা স্ত্রীর সাথে ঘুমানোর আগে ছোট্ট একটি আমল করবেন, তাহলে আপনার স্ত্রী শুধু আপনাকে কিসই করবে না, সারা রাত আপনাকে জড়িয়ে রাখবে, কখনো আপনার কাছ থেকে দূরে যাবে না। যদি আপনি আমি যে আমলটি বলবো এই আমলটি সহবাসের আগে নিয়মিত করেন। এখন অনেকে বলবেন, আলেমা আপু আমলটি কি, একটু তাড়াতাড়ি বলেন, আমার আর দেরি সহ্য হচ্ছে না। হ্যাঁ ভাই বলবো, আমি বলার জন্যই তো এসেছি। প্রিয় যুবক ভাইয়েরা, বিছানায় যাওয়ার আগে একটি কাজ করবেন, সেটি হলো সুন্দর করে অজু করবেন। অবশ্যই মেসক বা ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করে নেবেন, কেননা আমরা সারাদিন কত কিছুই না খাই, আবার অনেকে পানও খান। এতে করে দাঁতের পাখে অনেক ময়লা লেগে গিয়ে দুর্গন্ধের সৃষ্টি হয় এবং এই দুর্গন্ধ সহ্য করা যায় না। তাই আপনি যদি বিছানায় যাওয়ার আগে ভালো করে দাঁত ব্রাশ করে একটু আতর সেন্ট লাগিয়ে পোশাক আশাকটা একটু সুন্দর করে চুলগুলো আঁচড়িয়ে যদি আপনি বিছানায় যান, তাহলে আপনার স্ত্রী আপনার কাছে না এসে পারবে না যদি আপনি এইভাবে করেন। প্রিয় যুবক ভাইয়েরা, কি আমি কি ঠিক বলেছি? যদি আমার কথা ভালো লাগে তাহলে এখনই আমাকে একটি লাইক দিয়ে দিন এবং আমার কথা শুনতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের মূল্যবান সময় আর আমি নষ্ট করব না। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে আরও একটি নতুন বিষয় নিয়ে। আর আপনাদের যদি কোনো কিছু পছন্দ থাকে সেটি আপনারা কমেন্টে বলেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা ভিডিও দেব। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।